আমরা বেশিরভাগ বাংলাদেশের স্টুডেন্ট অনেকে স্বপ্ন দেখি, কিন্তু গাইডের অভাবে স্যার এভাবে স্যার পায় না। আপনি যেভাবে মানে পড়া দিচ্ছেন, মানে জোর করে হলো স্যার আপনি পড়া আদায় করে নিচ্ছেন এবং ক্লাসের মধ্যে আপনি পড়াটাকে 5 মিনিট পড়ান, আবার পরে কি বুঝি সেটারও আপনি অ্যান্সারটা নিয়ে নিয়ে নিচ্ছেন। এই যে একটা জিনিস, সেটা স্যার কোথায় পাবো স্যার? আর ভুলটা কে ধরায় দিবে স্যার?
জি,
আর ভুলটাই বা মানে শুধরে দেওয়া।
আপনি মন থেকে কাইন্ডলি বলেন যে আমার ক্লাসটা করে কি আপনার ভালো লাগছে বা আপনি কোনো বেনিফিট পাইছেন?
অবশ্যই স্যার, আমি অনেকটাই উপকার পেয়েছি, যেটা আমার মানে 3-4 মাস কেন 6 মাসও মানে আমি এমনি ইউটিউব অনেক কিছু দিছি, এরকম উপকার হয় নাই। আপনার কাছে মানে 15 দিনও মনে হয় যে স্যার হয়নি, কিন্তু ক্লাস করে আপনি যেভাবে পড়াইছেন, যেভাবে পড়া দিচ্ছেন, একদম ছোট বাচ্চাদের মতো স্যার আপনি ধরে ধরে স্যার পড়াচ্ছেন এবং পড়া দিচ্ছেন এবং নিচ্ছেন। এই জন্য স্যার ইমপ্রুভ হয়েছে অনেক স্যার। আমি তো স্যার মানে আগে স্যার আমি মানে 2 মিনিট কথা বলবো থাক দূরের কথা, আপনি যেভাবে ট্রেনিং দিয়ে নিচ্ছেন, প্রথমে আপনি শুরু থেকে আমাকে কিন্তু বলছেন 2 মিনিট কথা বলতে হবে, কিন্তু আমি তো ভয়তে প্রথমে অনেকক্ষণ আমি মানে বলতেই পারতাম না, কিন্তু এখন আপনি মানে মানে প্রতিদিন একটু একটু করে বলতে বলতে এখন স্যার 2 মিনিটে প্রায় অনেকখানি আলহামদুলিল্লাহ বলতে পারি।
জি জি
এটা স্যার আপনার জন্যই স্যার, অনেক স্যার উপকার হয়েছে স্যার।
জি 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 না, জি জি ডেফিনেটলি আমি সবসময় ট্রাই করি আমার ওয়ান টু ওয়ান সেশন এবং IELTS ব্যাচে, যাতে আপনারা জয়েন করার পর আপনারা যে টাকা দিয়ে জয়েন করেন সেই টাকাটা যাতে কাজে লাগে। আপনার কি এখন জয়েন করার পর মনে হচ্ছে যে আপনার টাকাগুলো ভালো জায়গায় ইনভেস্ট করছেন? মন থেকে বলবেন, আমাকে কোনো সাপোর্ট করা দরকার নাই।
অবশ্যই স্যার, আমি মন থেকে বলতেছি। আমি এমনি অন্য মানে কোচিং এর নাম নেব না, তবে যেখানে কোচিং এ আমি ক্লাস করতেছি স্যার, এভাবে তারা দেয় না। ওনারা শুধু জাস্ট যেটা সত্যি কথা, আমি সত্যি বলতে স্যার ভয় পাই না, মানে ক্লাস করে চলে যায়, কারণ ওনাদের অত সময় নেই যে বুঝাবে, এভাবে পড়া দিবে পড়া নিবে। ওনাদের যে কটা ক্লাস দেওয়ার কথা ওই কটা ক্লাস দিয়ে দেয় স্যার। আমি নিজেই proof sir।
Yeah, thank you. না মানে এরকম মানে আমার কাছে মনে হচ্ছে না যাতে আমি ক্লাসটা করাচ্ছি বা আমি এতদিন থেকে ক্লাস করাচ্ছি, অথবা এটাই আমার সার্থকতা যে আপনার আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে জেনুইন একটা মানে রিভিউ পাচ্ছি যে আমার ক্লাসটা আপনাদের কাজে লাগতেছে। আচ্ছা, এখন ওয়ান টু ওয়ান সেশন করতেছেন, এই ওয়ান টু ওয়ান সেশন কি আপনার অনেক কাজে দিছে বা আপনাকে কাজে দিতেছে?
জি স্যার, অনেকটাই মানে যেটা বলতে গেলে স্যার মানে গার্জিয়ানরা যেভাবে ছোটবেলা যেভাবে ধরে ধরে পড়ে স্যার, ওভাবে স্যার আপনি যে দিচ্ছেন এখানে, এটা আমার ভুল হলো স্যার, ভুল হলো, সেটা ভুলটা ধরিয়ে দিচ্ছেন, তারপর বলছেন এটা এভাবে বলতে হবে, তারপরে এটা এভাবে না এভাবে পড়লে মার্ক আসবে। এটা যেগুলো যে বলতেছেন এগুলো তো স্যার বলার কোথাও মানে শুনিও না, আর কেউ স্যার মানে বলতেও স্যার শুনিনি।
জি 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 না,
মানে এক কথায় বলবো যে স্যার আপনি মানে টাইমের ব্যাপারটাও স্যার মানে বলে স্যার পড়া দিচ্ছেন, আবার সেই টাইম অনুযায়ী স্যার যে 2 মিনিট বলতে হবে বা 1 মিনিট বলতে হবে সেভাবে স্যার আপনি পড়া নিচ্ছেন। আমি কিন্তু প্রথমে অনেক স্যার ভয় পাচ্ছি স্যার, ভয় পাইছি যে আমি আমার দ্বারা হবে না, আমি পারবো না স্যার, কিন্তু আপনি এটা সেটা তৈরি করে দিচ্ছেন স্যার।
জি জি না, আপনি ফার্স্টে যেদিন আমার ক্লাসে জয়েন করছিলেন আপনার অবস্থা খুবই মারাত্মক লেভেলে ছিল। আমি আপনার লেভেল দেখে ভাবছিলাম আপনাকে অনেক হার্ড হবে, বাট আপনার খুবই ভালো একটা দিক হলো আপনার মোটিভেশন আছে এবং আপনাকে দিয়ে অল্প ক্লাস করাইছি, এখন মনে হচ্ছে আপনি 6.5 পেয়ে যাবেন আপনার স্পিকিং এ, বা ওভারঅল আপনি ভালো একটা স্কোর করবেন।
স্যার।
সো আমার এটা বিশ্বাস। সো যারাই আমার ওয়ান টু ওয়ান সেশন বা IELTS ব্যাচে জয়েন করে, জয়েন করার পূর্বে মনে করে ওয়ান টু ওয়ান সেশনে অনেক বেশি ফি বা IELTS ব্যাচে বা আমার অনলাইন ব্যাচে অনেক ফি, জয়েন করার পর প্রত্যেকেই আমার কাছে মনে হয় বুঝতে পারে যে না, তাদের ইনভেস্টমেন্টটা ভালো জায়গায় হয়েছে। আপনি কি মানে টোটালি হ্যাপি আছেন এই যে আপনার ইনভেস্টমেন্টটায়? আমি কিন্তু এই ভিডিওটা এখন রেকর্ড করতেছি, এটা আমি হয়তো বা আপলোডও করতে পারি। আপনাকে এখন বলতেছি, আমি কিন্তু আপনাকে আমার প্রমোশনের জন্য ভিডিও করতেছি না, জাস্ট অনেস্ট একটা রিভিউ নেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি।
জি স্যার, জি স্যার। জি স্যার, এটাই ভালো হবে যারা বুঝে, মানে বুঝে অন্তত, কারণ আমরা বেশিরভাগ বাংলাদেশের স্টুডেন্ট অনেকে স্বপ্ন দেখি, কিন্তু গাইডের অভাবে স্যার এভাবে স্যার পায় না। আপনি যেভাবে মানে পড়া দিচ্ছেন, মানে জোর করে হলো স্যার আপনি পড়া আদায় করে নিচ্ছেন, এবং ক্লাসের মধ্যে আপনি পড়াটাকে 5 মিনিট পড়ান, আবার পরে কি বুঝি সেটারও আপনি অ্যান্সারটা নিয়ে নিয়ে নিচ্ছেন। এই যে একটা জিনিস, সেটা স্যার কোথায় পাবো স্যার? আর ভুলটা কে ধরায় দিবে স্যার?
জি
আর ভুলটাই বা মানে শুধরে দেওয়ার মতো স্যার আমাদের তো তেমন কেউ নেই। তবে আপনাকে মানে আপনার সাথে স্যার আমার স্পিকিংটা করে স্যার অনেকটাই স্যার ডেভেলপ হয়েছে, অনেকটা বলতে স্যার আশা করি বাকি ক্লাসে স্যার ইনশাল্লাহ আমার মানে কাভার হয়ে যাবে, মানে পার্ট থ্রিও স্যার আমার সমস্যা থাকবে না আশা করি।
না, জি জি জি, আমি বিশ্বাস করি আপনার ক্লাসগুলো করার পর আপনার সবকিছু কাভার হয়ে যাবে। অলমোস্ট আপনি অনেক কিছু পারেন, অনেক ইমপ্রুভ হয়ে গেছে আপনার, আমি বিশ্বাস করি। আর আমি আমার মন থেকে এখন আমার একটা খুবই ভালো লাগা কাজ করতেছে যে না, আমার ক্লাসটা মোটামুটি ইফেক্টিভ হইতেছে, কাজে লাগতেছে আমি যেভাবে ক্লাস নিতেছি। আপনি তো হ্যাপি আছেন আপনার ক্লাসের উপর?
অবশ্যই স্যার। স্যার ইনশাল্লাহ আগামীতে স্যার আমি তো বললাম স্যার যে স্পিকিং এর আসলে স্যার রাইটিংটাও স্যার আপনার কাছেই করবো স্যার। এইভাবে ধরে ধরে স্যার কয়জনে সময় দিতে পারে আর কয়জন এগুলো কথা বলে, কারণ এগুলা তো যারা স্যার চিন্তা করে যে বিজনেস লেভেল, তারা তো স্যার মূল কথাগুলো বলবেন না। আপনি তো আর স্যার বিজনেস করতেছেন না, আপনি চাচ্ছেন একটা স্টুডেন্ট স্বপ্ন দেখে তার স্বপ্নটা পূরণ হোক, আপনি স্যার চাচ্ছেন স্যার এটা।
জি জি, আমার সবসময় একটাই লক্ষ্য থাকে, আমি বিজনেস করব না, আমি জাস্ট স্টুডেন্টদেরকে হেল্প করতে চাই। যেহেতু আমি এখনো আমাকে অনেকেই চিনে না, আমার এত অনলাইনে এত ফ্যান ফলোয়ার নাই, বাট আমি ট্রাই করি যারাই আমার কাছে জয়েন করে তারা যাতে ভালো সাপোর্টটা পায়। এখন আমার বিশ্বাস আমি সাপোর্টটা দিতে পারতেছি। আপনার কথায় আমার মোটামুটি এটা বিশ্বাস হয়েছে যে না, আমি ভালোভাবে সাপোর্ট দিতে পারতেছি, এটাই আমার সার্থকতা। তো আচ্ছা আপু, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? আপনার লোকেশনটা একটু বলেন।
স্যার আমি ইয়া থেকে বলতেছি স্যার, ঢাকা স্যার যাত্রাবাড়ি থেকে বলতেছি, জুরাইন।
জি, আপনি ঢাকা যাত্রাবাড়ি থেকে জয়েন করছেন।
জুরাইন স্যার।
সো thank you আপু আপনার অনেস্ট রিভিউটা দেওয়ার জন্য। আমি এই ভিডিওটা আপনার হয়তো বা আপলোড দিতে পারি ইউটিউবে বা টিকটকে বা আমার ফেসবুক পেজে। সো আপনার অনুমতি নিয়ে নিতেছি, আমি হয়তো বা আপলোড দিতেও পারি, বুঝছেন? আমি কিন্তু এটা রেকর্ড করি নাই।
অবশ্যই না স্যার, দিবেন ভালো একটা জিনিস স্যার, অবশ্যই স্যার সেটা সবার জন্য ভালো হলে অবশ্যই সেটা আমি মনে করি যে ভালো।
জি জি, আমি এটা এর জন্য রেকর্ড করি নাই যাতে আমার প্রমোশন হোক, আমি জাস্ট এটা আমার একটা অনেস্ট আপনার একটা রিভিউ নেওয়ার জন্য এই ভিডিওটা করছি, বুঝছেন? আচ্ছা, ওকে, Thank you আপনাকে।
জি স্যার।
এবং আপনি নেক্সট ক্লাসে আপনার হোমওয়ার্কটা যথাসময় দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার জরিমানা দিতে হবে, বুঝছেন? সো ভালো থাকবেন, thank.
অবশ্যই।